দর্শক, আমরা গল্প করছিলাম আপনাদেরকে শোনাবার জন্য। আপুটি অনেক ক্লান্ত, অনেক দূর থেকে এসেছে নাইট জার্নি করে মানুষের জীবনের একটু সুখের সন্ধানে। জানি না সে সুখটি খুঁজে পাবে কিনা এই ভিডিওর মাধ্যমে, তারপর আমরা চেষ্টা করে দেখতে পারি। আপু, কি অবস্থা, ভালো লাগছে না? না
জি ভাইয়া, ভালো। ভালো লাগবে না কেন, ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে ভাই, ভালো লাগছে নাকি? আচ্ছা আপু, এই আপনার বিশেষ কোন ধরনের খাবার খেতে বেশি পছন্দ করেন আপনি?
আমি বেশিরভাগ খাবার পছন্দ করি শুকনা জাতীয় জিনিস, যেমন ধরেন রুটি, এই মানে আর কি ভাতটা কম, ভাত বাদে।
ভাত কম ভালো লাগে।
আগে খাইতাম বিরিয়ানি পোলাও এগুলা বেশি খাইতাম, কিন্তু এখন ইদানিং 2 বছর ধরে খাই না এগুলা। 2 বছর ধরে ইন টোটালে বন্ধ করে দিছি, ভাতও খাওয়া কমাই দিছি।
আপনার পরিবারে কে কে আছে আপু?
পরিবারে আছে বলতে আমার আম্মু আছে, আর আব্বু নাই, মারা গেছে। তো আমার দুইটা ভাই আছে আর বোন আছে, কিন্তু সবার বিয়ে হয়ে গেছে, যার যার মতো সংসার নিয়ে ব্যস্ত।
সবাই বিয়ে হয়ে গেছে যার যার মতো।
জি।
আচ্ছা, এখন তাহলে আপনি একাই সংসারে আছেন, তা আপনার এই যে সংসার কিভাবে চলে, আয় ইনকাম কোথা থেকে আসে?
আয় ইনকাম আসে বলতে আমি তো মানে নিজেরটা নিজে একটু ওই যে মানে মেশিন চালায় কাপড় বানাই, তাই আর কি নিজেরটা নিজে করি।
এভাবেই সংসার চলে, মানে নিজেরটা নিজের খরচ চলে।
জি। জি।
আচ্ছা, হঠাৎ করে কেন মনে হলো এই 28 বছর বয়সে এসে আবার বিয়ে করতে হবে?
ভাই 28 বছর বয়স কি এটা কোনো বেশি হয়ে গেছে যে বিয়ে করার বয়স চলে গেছে?
না, বিয়ে করার বয়স চলে যায় না, কেন হঠাৎ মনে হলো, কিসের প্রয়োজনে বিয়ে করার কথা মনে হলো?
ভালো লাগতেছে না তাই মনে হইলো যে একটা জীবন সঙ্গী পাশে থাকা দরকার।
একজন থাকলে ভালো হয় এটা মনে করে।
জি। জি।
আচ্ছা, আপনার কাছে কি আছে তার দেওয়ার মতো, কি দিবেন?
আমার কাছে কিছুই নাই, শুধু আমার আমার শরীর আর মন ছাড়া আর কিছুই নেই।
মানে মনে অফুরন্ত ভালোবাসা জমিয়ে রাখছেন নাকি?
এইটুকুই, আর কিছু না।
তো সেটা কেন বলেন না দর্শককে? দেওয়ার মতো শুধু মন আছে, মনের ভালোবাসা আছে।
সেটাই।
দর্শক, এই বোনটিকে গ্রহণ করলে শুধু মন পাবেন, মনের ভালোবাসা পাবেন। অর্থ সম্পদ যা ছিল পূর্বের স্বামীকে দিয়ে তালাক দিয়ে আসতে বাধ্য হয়েছে সেই লোভী লোকটার কাছ থেকে। আচ্ছা, যদি এই ভিডিওর মাধ্যমে যদি আবার একটা খারাপ মানুষ আপনার কপালে জুটে, তবে দায়ী কারে করবেন?
আমার কপালরে করবো, আর কারে করবো, আমার ভাগ্যেই।
আমাদেরকে দায়ী করবেন না?
না, আপনি তো আর ওর কাছে থাকেন না, আর ওনার কাছে ওনার তো মানে বুঝবেন না আপনি এত কিছু। মোবাইলে কথা বললে কি সবকিছু বোঝা যায়?
তার মানে ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে।
জি।
আচ্ছা, সেই ভাগ্যবান ব্যক্তিটি আপনার দৃষ্টিতে কেমন হতে হবে?
কত বয়স হলে চলবে?
40 থেকে 45।
40 থেকে 45। যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে?
আমি আপনার মাধ্যমে জানাইতেছি, ওরাও আপনার মাধ্যমে জানাবে।
ওরাও আমার মাধ্যমেই কথা বলবে।
জি।
দর্শক, যে নাম্বারটি আপনার চোখের সামনে ঘোরাফেরা করছে এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, কল দিলে পাবেন না, কলের সিম আমরা ইউজ করি না। আর ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না। আর যদি ভয়েস কল দিয়ে যদি আমাদেরকে না পান তবে ধৈর্য ধরবেন, আমরা পরবর্তীতে যোগাযোগ করে নেব। অযথা কল দিয়ে বিরক্ত না করার জন্য ধন্যবাদ থাকবে। আর যে যেখান থেকে দেখছেন সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু এবং ভালো কামনা করে আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।